বাজারে এই ধরনের নিম্নমানের পণ্য দিয়ে সাজানো কম্বো আপনারা অনেক কম দামে পেয়ে যাবেন। এগুলো দেখতে আকর্ষণীয় হলেও আপনার সন্তানের স্বাস্থ্যের পক্ষে মারাত্মক ক্ষতিকর। এই কম্বোটি অর্ডার করলে আপনি পেয়ে যাচ্ছেন শিশুঘরের একটি প্রিমিয়াম মেম্বারশিপ কার্ড। মেম্বারশিপ কার্ডে থাকা কুপন কোডটি ব্যবহার করে আপনি পরবর্তীতে শিশুঘর থেকে যে কোনো কেনাকাটায় পাচ্ছেন দশ পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত মূল্য ছাড়। আমাদের আদরের সন্তানদের হুটহাট করেই শরীর খারাপ হয়ে যায়। কেন এমনটা হয় সেটা কি জানেন? শিশুদের খাবারের জন্য প্রায় সকল পণ্যই থাকে বিপিএ, অর্থাৎ বাইফেনল এ নামের একটি কেমিক্যাল, যেটা ছোট বড় সকলের স্বাস্থ্যের জন্যই মারাত্মক ক্ষতিকর। আমাদের মধ্যে অনেক বাবা মাই কিছুটা টাকা বাঁচাতে বাজার থেকে নিম্নমানের কম্বো প্যাকেজ ক্রয় করে থাকি, যার মধ্যে বিপিএ নামক কেমিক্যালটি থাকে, যেটা আমাদের বাচ্চাদের স্বাস্থ্যকে মারাত্মক ঝুঁকিতে ফেলে দেয়। তাই আপনার সন্তানের স্বাস্থ্য সুরক্ষার কথা মাথায় রেখে শিশুঘর নিয়ে এসেছে বাচ্চাদের খাবারের জন্য অত্যন্ত প্রয়োজনীয় বিপিএ ফ্রি ষাটটি আইটেমের চমৎকার এই কম্বো প্যাকেজ। ধামাকা অফারে আপনারা এই কম্বো প্যাকেজটি পেয়ে যাচ্ছেন এবং তার সাথে পাচ্ছেন চমৎকার একটি সিলিকন চামচ একদম ফ্রিতে। বাচ্চাদের সলিড খাবারের শুরুতে যেই প্রোডাক্টগুলো সবচাইতে বেশি প্রয়োজন তার প্রায় সবগুলোই এইখানে পেয়ে যাবেন। আলাদা করে অন্য কোনো পেজ অথবা বাজার থেকে কিনতে হবে না। শিশুঘর থেকে প্রোডাক্ট কিনে এখন পর্যন্ত কেউ হতাশ হয়নি এবং শিশুঘরে রয়েছে অসংখ্য পজিটিভ কাস্টমার রিভিউ, তাই আপনি নিশ্চিন্তেই অর্ডার করতে পারেন। বাজারে এই ধরনের নিম্নমানের পণ্য দিয়ে সাজানো কম্বো আপনারা অনেক কম দামে পেয়ে যাবেন। এগুলো দেখতে আকর্ষণীয় হলেও আপনার সন্তানের স্বাস্থ্যের পক্ষে মারাত্মক ক্ষতিকর। তাই কিছুটা টাকা বাঁচাতে গিয়ে আপনার সন্তানের স্বাস্থ্য ঝুঁকির মুখে ফেলবেন না। শিশুদের খাবার খাওয়ানো সকল বাবা মার পক্ষেই একটি কঠিন কাজ। তাই এই সমস্যার সমাধানে এই প্যাকেজে আপনারা পাচ্ছেন একটি সিলিকন স্পুন ফিডার। এর মাধ্যমে আপনার বাচ্চাকে যে কোনো তরল জাতীয় খাবার অথবা খিচুড়ি অথবা যে কোনো নরম খাবার খুব সহজেই খাওয়াতে পারবেন ইনশাআল্লাহ। এরপর আপনারা পাচ্ছেন এই চমৎকার সিলিকন ম্যাজিক বাটি উইথ স্পুন। এটা চায়না থেকে ইম্পোর্ট করা। এর সাথে যে সিলিকনের চামচটি দেওয়া আছে এটি দিয়ে খাবারের তাপমাত্রা খুব সহজেই বোঝা যায়। খাবার যখন গরম থাকবে তখন এই চামচটির কালার সাদা হয়ে যাবে এবং খাবার যখন নর্মাল তাপমাত্রায় থাকবে তখন এটার কালারের কোনো পরিবর্তন হবে না। এবং এই বাটির নিচে দেওয়া আছে একটি সিলিকন গ্রিপ, যার ফলে আপনারা ট্রেতে, টেবিলে অথবা মেঝেতে এটাকে শক্ত করে আটকে রাখতে পারবেন এবং খাবার পড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না ইনশাআল্লাহ। এরপর আপনারা এই প্যাকেজে পাচ্ছেন একটি আকর্ষণীয় সিলিকন মামপট। এটিও কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা এবং বিপিএ ফ্রি। এটা দিয়ে আপনি আপনার বাচ্চাকে খুব সহজেই পানি, দুধ এবং অন্যান্য লিকুইড খাবার খাওয়াতে পারবেন। সাধারণত ছয় মাস বয়স থেকে বাচ্চাদেরকে সব ধরনের খাবারের সাথে পরিচয় করাতে হয়, কিন্তু এক্ষেত্রে কখনোই বাচ্চাকে ব্লেন্ড করে খাওয়ানো উচিত না, কারণ এতে করে বাচ্চা চাবানো শেখে না। তাদের দাঁত না থাকার কারণে তারা শক্ত খাবারগুলো চিবিয়ে খেতে পারে না। তাদের খাবার উপযোগী করে তোলার জন্য এখানে দেওয়া হচ্ছে একটি ম্যাশ বাটি। এই ম্যাশ বাটিতে খাবার আপনার বাচ্চার খাওয়ার উপযোগী করে আপনি ম্যাশ করে নিতে পারবেন। এরপর আপনারা এই প্যাকেজে পাচ্ছেন অনেক নরম সিলিকনের একটি ফিঙ্গার ব্রাশ। বাচ্চারা খাবার খাওয়ার পর তাদের জিহ্বায় সাদা একটি আস্তরণ পড়ে, তাই নিয়মিত খাবারের পর সেই আস্তরণটি পরিষ্কার করা উচিত, না হলে এ থেকে দুর্গন্ধ এবং ব্যাকটেরিয়ার সংক্রমণ হতে পারে। আর এই সিলিকন ব্রাশটি ব্যবহারের পর সুরক্ষিত অবস্থায় রেখে দেওয়ার জন্য এর সাথে পাচ্ছেন একটি চমৎকার বক্স। এরপর এই প্যাকেজের মধ্যে পাচ্ছেন একটি ট্রে বিব।
সাধারণত দেখা যায় বাচ্চাকে খাওয়ানোর সময় তার জামা কাপড় এবং ঘর নোংরা হয়ে যায়, কিন্তু এই ট্রেবিব আপনার বাচ্চার গলার সাথে আপনি যখন অ্যাটাচ করে তাকে খাওয়াবেন তখন এটা তার জামা কাপড় নোংরা হওয়ার হাত থেকে আপনাকে রক্ষা করবে। বিশেষ এই প্যাকেজে আপনারা পাচ্ছেন চমৎকার একটি ফ্রুট প্যাসিফিয়ার। এই ফ্রুট প্যাসিফিয়ারে আপনি বিভিন্ন ফল কিউব আকারে ছোট করে কেটে দিলে আপনার বেবি এটাকে কামড়ে চুষে চুষে খেতে পারবে এবং এটার সাথে একটি ঝুনঝুনি অ্যাড করা আছে, যার ফলে আপনার বাচ্চা খেলতে খেলতে আনন্দের সাথে তার খাওয়া উপভোগ করতে পারবে। সর্বশেষ আপনারা এই প্যাকেজের সাথে পাচ্ছেন একটি চমৎকার সিলিকন চামচ একদম ফ্রিতে। এই সিলিকন চামচটি অত্যন্ত নরম হওয়ায় আপনার বাচ্চা আঘাত পাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। শিশুঘরের এই প্রোডাক্টগুলোতে সুন্দর কালার এবং আকর্ষণীয় ডিজাইনের বিপিএ ফ্রি প্লাস্টিক ব্যবহার করা হয়েছে এবং এই সবগুলো প্রোডাক্টই চায়না থেকে ইম্পোর্ট করা। বাজারে অনেক কম দামে এই প্রোডাক্টগুলোর কপি পাওয়া যাবে, যেগুলো মোটেও চায়নার নয়, এগুলো হচ্ছে মানহীন লোকাল পণ্য। অনেকেই সেই লো কোয়ালিটির প্রোডাক্টগুলো বিক্রি করছে, তাই এটা থেকে আপনারা সতর্ক থাকবেন। আপনার আদরের সোনামণির স্বাস্থ্য সুরক্ষায় শিশুঘরের এই কম্বো প্যাকেজটি হতে পারে আদর্শ একটি চয়েস। তাই দেরি না করে এক্ষুনি অর্ডার করে ফেলুন। অর্ডার করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা মেসেজ করুন শিশুঘরের অফিসিয়াল ফেসবুক পেজে।